আসসালামু আলাইকুম সবাইকে। টেস্ট সিরিজ খেলতে ইতিমধ্যেই ভারতে পৌঁছে গেছে বাংলাদেশ দল। আর এই গৌরবময় টেস্ট ইতিহাসে ভারতের বিপক্ষে বাংলাদেশের কিন্তু নেই কোনো উল্লেখযোগ্য কোনো ঘটনা যেগুলো আমরা অনেকদিন মনে রাখতে পারবো। তবে কিছু ইন্ডিভিজুয়াল ঘটনা যেগুলো আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, যেমন ভারতের বিপক্ষে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে প্রথম যে টেস্ট ম্যাচটি আন্তর্জাতিক সেটি ভারতের বিপক্ষে খেলেছিল। আর সেই টেস্ট ম্যাচেই বাংলাদেশের হয়ে প্রথম টেস্ট সেঞ্চুরিটি আমিনুল ইসলাম বুলবুল করেছিল এবং একই ম্যাচে বাংলাদেশি বোলার হয়ে প্রথমবারের মতো ইনিংসে পাঁচ উইকেটের মাইলফলক স্পর্শ করেছিল নাইমুর রহমান দুর্জয়। আর এই ভারতের বিপক্ষে কিন্তু বাংলাদেশের হয়ে প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে একশো পঞ্চাশ প্লাস রানের যে মাইলফলকটি সেটি স্পর্শ করেছিল মোহাম্মদ আশরাফুল। দুই হাজার সাত সালে মিরপুরে ছাব্বিশ বলে অর্ধশতক হাঁকিয়েছিল মোহাম্মদ আশরাফুল, যেটি অনেক দিন টেস্ট ক্রিকেটে দ্রুততম হাফ সেঞ্চুরির যে রেকর্ড সেটিতে রয়েছিল। এমন অনেকগুলো ইন্ডিভিজুয়াল রেকর্ড ভারতের বিপক্ষে বাংলাদেশের থাকলেও এই ভারতের বিপক্ষে বাংলাদেশের নেই কোনো টেস্ট জয়। এখনো পর্যন্ত ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলেছে তেরোটি টেস্ট ম্যাচ। আর এই তেরো টেস্ট ম্যাচের ভিতরে বাংলাদেশে খেলা হয়েছিল দশটি ম্যাচের এবং তিনটি ম্যাচ হয়েছিল ভারতের মাঠে। সব মিলিয়ে এই তেরো ম্যাচে বাংলাদেশ ভারতের বিপক্ষে হেরেছে এগারো বার। একবার ড্র করেছিল চট্টগ্রামে, অন্য একবার পরিত্যক্ত হয়েছিল। ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্টে যে পরিসংখ্যান, গৌরবময় সাদা পোশাকের যে পরিসংখ্যান, সেটিতে ভারত কিভাবে ডমিনেট করেছে সেটি আর খুলে বলতে হবে না। তবে এই ভারতের বিপক্ষে বাংলাদেশ এবার যে সফরটি করছে তার আগে কিন্তু বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে পাকিস্তান সফরে গিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছিল। সেই হিসেবে বাংলাদেশ কিন্তু এবার ভালো কনফিডেন্স লেভেল নিয়ে যাচ্ছে, ভালো একটি কম্বাইন্ড দল নিয়ে যাচ্ছে। আর সব মিলিয়ে অন্তত এটি বলতে পারি, এবার ভারতের বিপক্ষে বাংলাদেশ ভালো টক্কর দিবে এবং প্রথমবারের মতো ভারতের বিপক্ষে টেস্টের অধরা যে জয়টি সেটিও নিয়ে আসবে।